আসসালামু আলাইকুম।
তার মানে 36 মিনিট কটা বাজে?
আমি হচ্ছে বাকার বাজারে দাঁতের ডাক্তার ভাইয়ের আইছি। আমার দেখেন এই মালপাতি, আমার দাঁতের সমস্যা ছিল, তা আমি চিকিৎসা হইতে আইছি।
তো 11টা একবারে।
আমার ভাই ডাক্তার ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
আমার যে পুটিংটা দিলেন, পুটিংটা কি ভালো টেকসই হবে ভাই?
তাহলে 2 সপ্তাহ আপনার এখানে নাম্বারটা
হ্যাঁ, টেকসই মানে লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি।
পাইছি 01907।
হ্যাঁ? তা যা হোক, দর্শক ভাইরা, আপনারা বাকার বাজারে আপনারা আসবেন, ইসলামী ব্যাংকের নিচে,
21, হ্যাঁ,
নিচে।
ইসলামী বাকার বাজার ইসলামী ব্যাংকের নিচে আপনারা আসবেন সবাই, দাঁতের চিকিৎসা হবেন।
01721428347।
আমি আগে একবার আমার দাঁতের সমস্যা হয়েছিল, তা আমি আইছিলাম, আমার আল্লাহর ইচ্ছা আমার দাঁতটা খুব ভালোভাবেই হয়েছে।
আচ্ছা ঠিক আছে, টাকা দিয়ে দেবেন।
আবার একটু সমস্যা হয়েছে, আবার আইছি।
টাকা গেছে দেখেন, 428347।
তা ভাই, আপনার নামটা কি বলেন?
মোহাম্মদ খলিলুর রহমান।
মোহাম্মদ খলিলুর রহমান। ওনার দ্বারা আসবেন, আপনারা চিকিৎসা হবেন ভালোভাবে। ওনার আপনার বিল কেমন হয় আসে? একটা সমস্যা হলে একটু কম আসে, তাই না ভাই?
হ্যাঁ।
ওনার চিকিৎসা তো অনেক কম নেই, উনি অনেক কম নেই ভাই, আমারও অনেক কম নেই। আপনারা আসবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।